এখন আর সবার সামনে তোমার নামটা উল্লেখ করি না। তোমার নামে কোথাও কোনো কথা উঠলে এখন এড়িয়ে যাই। তোমার ছবিগুলো গ্যালারিতে হাইড করে রেখেছি। তোমার কথা খুব যখন মনে পড়ে তখন লুকিয়ে লুকিয়ে তোমাকে একটিবার দেখে নেই। সত্যি বলতে এখন আর প্রকাশ করি না, তবে গোপনে আজও তোমায় ভালোবাসি। মাঝে মাঝে মনে হয় যে তোমায় একটিবার মেসেজ করি, একটু কথা বলি, না হয় আর একটু অবহেলা করলে। কিন্তু তারপর মনে হয় তুমি তো আমায় ছাড়াই ভালো আছো, আমি কেনই বা একটু খুশির জন্য তোমার ভালো থাকাটা খারাপ করে দিই। সারাদিন সবার সামনে ভালো থাকার অভিনয় করলেও দিন শেষে খুব মনে পড়ে তোমায়। সব কথা তোমার কাছে শেয়ার করে নিজেকে একটু হালকা করতাম, কিন্তু আজ তুমি নেই। ভালো থেকো প্রিয়, আজও তোমায় খুব মিস করি। একটা সময় খুব করে চেষ্টা করতাম নিজের নাম বাঁচানোর। সব সময় খেয়াল রাখতাম কেউ যাতে আমার নামে কিছু খারাপ না বলতে পারে। সবার সব কথা শুনতাম, যে যা বলতো তাই করতাম, সবার কাছে ভালো হয়ে থাকতাম। বড্ড বোকা ছিলাম তখন। সবাই নিজের প্রয়োজনে নিজের স্বার্থে কাজে লাগাতো, এটাই বুঝতাম না। আর এখন যে যাই বলুক আমার কিছু যায় আসে না। যে আমার মানসিক শান্তির কারণ হবে সেই আমার প্রিয়জন, বাকি আর কাউকে চাই না। একটা সময় খুব করে চেষ্টা করতাম নিজের নাম বাঁচানোর। সব সময় খেয়াল রাখতাম কেউ যাতে আমার নামে কিছু খারাপ না বলতে পারে। সবার সব কথা শুনতাম, যে যা বলতো তাই করতাম, সবার কাছে ভালো হয়ে থাকতাম। বড্ড বোকা ছিলাম তখন। সবাই নিজের প্রয়োজনে নিজের স্বার্থে কাজে লাগাতো, এটাই বুঝতাম না। আর এখন যে যাই বলুক আমার।